এখানে বাসন থানায় আমাদের গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সুরুজ ভাই সহ বাসন থানা বিএনপির সংগ্রামী সভাপতি তানভীর ভাই, সাধারণ সম্পাদক মনির ভাইয়ের নেতৃত্বে আপনারা বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা শ্রমিক ভাইদেরকে সাথে নিয়ে যে অবস্থান কর্মসূচি পালন করছেন, সেজন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে একটি কুচক্রী মহল কিছুদিন ধরে গাজীপুরে আমাদের যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে, এখানে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের সাথে দেশি বিদেশি সেই খুনি হাসিনার প্রেতাত্মারা জড়িত আছে। সেই জন্য বন্ধুগণ, আপনাদেরকে সতর্ক অবস্থানে থাকতে হবে। আপনারা জানেন যে গত 5 তারিখে এই খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকেই বিদেশে বসে সে ষড়যন্ত্র করছে এই দেশকে অস্থিতিশীল রাখার জন্য, যেন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সে যেন সুন্দরভাবে দেশ চালাতে না পারে এবং আমাদের যে লক্ষ্য, আমাদের গণতন্ত্র, ভোটাধিকার, অধিকারের যে আন্দোলন আমরা দীর্ঘদিন ধরে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে করে এসেছি, সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন, সেই নির্বাচন যেন হতে না পারে সেই জন্য ষড়যন্ত্র চলমান আছে। তো বন্ধুগণ, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। গাজীপুর আপনাদের এই বাসন থানায় অনেক মিল ফ্যাক্টরি আছে। আমাদের সাথে গত কয়েকদিন ধরেই মিল মালিকেরা, বিজিএমইর যারা ব্যবসায়ীরা আছেন, পাশাপাশি পুলিশ প্রশাসন থেকেও তারা আমাদের সহযোগিতার আহ্বান জানিয়েছেন। তাই দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে তার নির্দেশনায় আমরা গাজীপুর মহানগর বিএনপির প্রতিটি নেতাকর্মী, তারেক রহমানের সৈনিকেরা, জিয়ার সৈনিকেরা আমরা রাজপথে থেকে এই ষড়যন্ত্র মোকাবেলা করব বন্ধুগণ।